হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে পোলাও রান্না করে দেখাবো। প্রথমে আমি চারটা এলাচ দিয়েছি, দুই তিনটা তেজপাতা। এখন ভেজে নিব এক মিনিটের মতো। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লাল করব। আগে থেকে ধুয়ে রাখা চাউল দিয়ে দিব, পোলার চাউল। এখন পাঁচ মিনিটের মতো ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিব। চাউলটা একটু ভেজে নিলে ভালো। এখন আমি ওখানে আড়াইশো গ্রামের মতো লিকুইড দুধ দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমিও পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা আমি আগে থেকে গরম করে রেখেছি। পাঁচ মিনিটের মতো ঢাকিয়ে দিব। দেখতেছেন অনেকটাই হয়ে আছে আমার ভাত। বাস হয়ে গেল পোলাও রান্না। এদিকে আমি চিকেন রান্না করতেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।